হ্যালো গাইজ, আজ আমি চলে এসেছি শ্রেষ্ঠ রান্নাঘরে। আজ আমি তোমাদেরকে একটা নতুন রেসিপি বানিয়ে দেখাবো। এই দেখো, ডিমগুলো আমি সেদ্ধ করে রেখেছি, ডিমের ডজ্ঞ বানাবো, ঠিক আছে? এখানে আলুগুলো সিদ্ধ করে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে আদা রসুন পাকা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি পোস্ত। কড়াই আমি তেল দিয়ে নিচ্ছি। ডিমগুলো আমি ভেজে নেব। দেখো আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি ডিমগুলো তুলে নেব। এরপরে আলুগুলো ভেজে নেব লবণ দিয়ে। সামান্য লবণটা দিয়ে দেব। দিয়ে আলুগুলো আমি ভেজে নেব। দেখো আমার আলুটাও ভাজা হয়ে গেছে, এরপরে আলুগুলো আমি তুলে নেব। এরপরে আমি এই তেলের মধ্যেই তেজপাতা ফোড়ন দিয়ে দেবো, গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দেবো। দিয়ে দেবো টুকরো করে রাখা পেঁয়াজগুলো, দিয়ে হালকা করে আমি ভেজে নেব। দেখো পেঁয়াজগুলো আমি বাদামি করে ভেজে নিয়েছি। দিয়ে দেবো এর মধ্যে একটু টমেটো কুচি, দিয়ে এটাকেও ভেজে নেব। এরপরে দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলাটা, দিয়ে এটাকে আমি সুন্দর করে কষাবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, স্বাদ মতন চিনি। এরপরে দিয়ে দেব টমেটো সস। এবার সবগুলো আমি ভালো করে কষাবো, খুব সুন্দর করে কষাতে হবে। এটা না খুব দারুণ খেতে লাগে। ডিমের ডগ্গরটা তোমরা বাড়িতে বানিয়ে দেখবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি ভেজে রাখা আলুগুলো দিয়েও এটাকে কষাবো।
আলুগুলো দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে এটাকে কষাতে হবে। খুব সুন্দর গন্ধ ছেড়েছে। দেখো আমার কষানোটা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এরপরে সামান্য একটু জল দিয়ে দেবো। জলটা আমি দিয়ে দিলাম। এরপরে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। এটা পুরো কষা কষা হবে। দেখো আমার ডিমের ডগ্গটা রেডি হয়ে গেছে। ওপর থেকে ছড়িয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এই দেখো আমার পুরো রেডি আমার ডিমের ডগ্গ। তোমাদের কেমন লাগলো ভিডিওটা দেখে জানিও, অবশ্যই লাইক কমেন্ট করো।